লিখিত অভিযোগ হলে তো আমি অ্যারেস্ট হতাম, আমি অ্যারেস্ট হয়েছি, আমার নামে
আশা করি উনার স্বপ্নটা পূরণ হবে।
নামে কোনো দুর্নীতির প্রমাণ হয়নি, তো আমাকে কি অভিযোগ হবে আর আমি কি অ্যারেস্ট হবো? এতদিন যদি আমার দুর্নীতি প্রমাণ হতো তাহলে আমি পুলিশ প্রশাসন অ্যারেস্ট করতো। আমাকে কোনো চিঠি দেওয়া হয়নি, কোনো মেম্বারকে চিঠি দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়নি। এটা একটা লিখিত হিসাবে সেক্রেটারি হিসাবে বিডিও পাঠিয়েছে, যাতে জনগণের অসুবিধা না হয় সেই জন্য সুপারিশ টুপারিশগুলো উপপ্রধান সাইন করতে পারবে। যদি প্রধান না আসে তাহলে উপপ্রধান করবে। এইটুকুই এইটুকুই ব্যাপার নিয়ে এরা বিজয় মিছিল করাচ্ছে, অঞ্চলটাকে বিভ্রান্তি করাচ্ছে, এটা করাচ্ছে ওটা করাচ্ছে। এগুলো সবই ব্লক প্রেসিডেন্টের চক্রান্ত। এমএলএ সাহেব আমার সাথে আছে, উনি আমার সাপোর্টে আছে। এমএলএ সাহেব যা আছে উনি দেখবেন। আমি আমার দলকে জানিয়ে দিয়েছি, প্রশাসনকেও জানিয়ে দিয়েছি, ওরা দেখবে ব্যাপারটা, বিষয়টা। আজকে আগডিমটি খুন্তি থেকে গোবিন্দপুর লোক থেকে ওরা লোক নিয়ে এসেছে, যেটা আমি ফোনের মাধ্যমে ভিডিও ফুটেজে দেখতে পেলাম। ওরা একটা মারপিট, দাঙ্গা ফাসাদ বা মার্ডার করার জন্য একটা প্রস্তুত ছিল, কিন্তু আমি আমার লোককে সকালে সকালে ফোন করে জানিয়ে দিয়েছি যে আপনারা কেউ বাড়ির বাইরে বার হবেন না, আমরা আমাদের পক্ষ থেকে যাতে কোনো অশান্তি না হয়, কোনো লোকের প্রাণহানি না হয়, কারো বা ঘর ঘর বাড়ি লুটপাট না হয়, আগুন না হয়, এরকম কিছু যাতে না হয়। ওরা যা ইচ্ছা বিজয় মিছিল করুক, যেটা ইচ্ছা ওরা সেটাই করুক, আপনারা বাড়িতে বসে থাকবেন, সাইলেন্ট থাকবেন। ওরা চাচ্ছে যে একটা ঝামেলা হোক, দাঙ্গা ফাসাদ হোক, একটা মারপিট হোক, কিন্তু আমি এই ব্যাপার নিয়ে প্রশাসনকেও জানিয়ে দিয়েছিলাম সকালেই, আমার লোকজনকেও জানিয়ে দিয়েছিলাম।
যার কোনো অস্তিত্ব নাই সুজালিতে, ওর নিয়ে আমি কিছু আলোচনা করব না। ওর যদি অস্তিত্ব থাকতো আর তাহলে ওর নেতাগিরি সুজালিতে করবে, ঠিক আছে? আর সুজালির বাইরে কোনো নেতাগিরি হয় না। তুমি একজন শুধু পঞ্চায়েতের প্রধান ছিলেন, ঠিক আছে? আর আমি অঞ্চল প্রেসিডেন্ট, আমার পার্টির দায়িত্ব আমার উপরেই আছে, ঠিক আছে? তুমি যে প্রধান স্লিপটা দিয়েছিল শুধু পঞ্চায়েত চালাবার জন্য, সে পঞ্চায়েতটা ঠিকমতো চালাতে পারেননি, সেখানে দুর্নীতি করেছেন, কাটমনি করেছেন, মানুষকে হ্যারাসমেন্টই করাইছেন। এর আগে আপনার হাজব্যান্ড ছিল অঞ্চল সভাপতি, উনি কি করেছিল, গোটা পঞ্চায়েতটাকে লুটেছে, সেই জন্য দলগত হিসাবে তাকে সাসপেন্ড করেছে। আমার কথা বলছি যে কালকে আমি একটু শুনলাম, বিশেষ করে কিছু আমি শুনিনি, আর ওগুলো আমি অত পারবাও করি না, ওগুলো শুনে আমার লাভও নাই, ঠিক আছে? যার কোনো অস্তিত্ব নাই, হ্যাঁ, তার নিয়ে আমি আলোচনাও করব না। কালকে একটা কথা বলেছিল যে নুরি বেগম কালকে বলেছিল যে পঁচিশ হাজার মানুষ ছিল, কাউকে খুঁজে পায়নি একটা সভাপতি তৈরি করার জন্য। সুজালিতে পঁচিশ হাজারের মধ্যে কি আব্দুল সাত্তার ছিল? তো কাকে করতে চেয়েছিল? উনি প্রস্তাব কেন পাঠায়নি? ও কাকে করতে ছিল? মইনকে। যে মইন একটা চেয়ারে একটা টেবিলে বসে হ্যাঁ ওর সঙ্গে ডিলিং করতেছে, ডিল করতেছে, হ্যাঁ যে সুজালিটাকে কিভাবে আমরা আপনার হাতে তুলে দিব, সৌদা করতেছে, ওই তার তার নিয়ে আলোচনা করবে। তার নিয়ে বলছিল যে মইনকে করা হলে ভালো হতো। মানুষ সবাই জানে, বুঝে গেছে মানুষ, মানুষকে আর বুঝাতে হবে না।
বর্তমান সত্যিকারের তাকে ইনচার্জ দেওয়া হয়েছে। যে প্রসিজার যেটা আছে, সাইনের ব্যাপারটা, সিগনেচার অথরাইজ যেটা আছে, সেটা তো সবাই জানে যে পনেরো বিশ দিন এক মাস লাগতে পারে, কারণ ব্যাংক ফাইন্যান্সের ব্যাপার আছে, কিছু ওনার লিগাল যে প্রসেসটা আছে সেটার জন্য সময় দিতে হবে, যে পনেরো থেকে বিশ দিন কুড়ি দিন এক মাসের মধ্যে সেটাও ওনার যে প্রশ্নটা যে করেছে সেটাও বন্ধ হয়ে যাবে। দেখা যে কোনো অফিসিয়ালি তরফে যদি কাগজটা ফাইল দেওয়া হয় কাউকে, সেটা একটা সময় অপেক্ষা করতে হয়। যেহেতু এটা দিয়ে দিয়েছে সেটাও হয়ে যাবে। আগামী এক মাসের মধ্যে আপনারা দেখতে পারবেন যে ফাইন্যান্স ডিপার্টটা যে আছে ডিপার্টমেন্টটা সেটাও হয়ে যাবে, সেটাও হবে, চিন্তা করতে হবে না, সময় আসুক সেটাও হবে। ওর আশাটা আছে যে পূরণ হবার, সেটা হয়ে যাবে। যেমন একটা মানুষকে, একটা চোরকে যদি কেউ কেউ যদি মারে, তো মারতে মারতে বলে না যে ভাই আরেকটা বাড়ি দিলে আমি মরেই যেতাম, ঠিক আছে? তা এটা আশা আছে ওর যে একটা আমার নামে এফআইআর হোক, কেন ব্লক থেকে বিডিও কেন এফআইআর করেনি, আশা করি ওনার স্বপ্নটা পূরণ হবে।